নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব যাদের নামের শুরু ইংরেজি অ্যালফাবেটের M দিয়ে অথবা বাংলা বর্ণমালার ম দিয়ে, তাদের ক্ষেত্রে 2025 সাল ঠিক কিরকম থাকতে চলেছে বা 2025 সালে কি বড় পরিবর্তন আপনাদের আসতে চলেছে বা কোন কোন জায়গায় আপনারা পরিবর্তন পরিলক্ষিত করতে পারবেন সেই সম্পর্কেই কিন্তু আজকের আমাদের এই আলোচনা। যারা নিজেদের জন্ম তারিখ বা জন্ম সময় জানেন না অথবা আপনার রাশি কি জানেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই বলবো, যদি আপনার নিজের রাশি জানা থাকে আপনারা কিন্তু আমাদের চ্যানেলের যে রাশিগত বার্ষিক ফলাফল বা মাসিক ফলাফল সেগুলি কিন্তু অবশ্যই দেখতে পারেন। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো, M নামের ব্যক্তিদের সংখ্যাতত্ত্ব অনুসারে কিন্তু মূলাঙ্ক হয়ে থাকে নাম্বার 4, আর নাম্বার 4 এর অধিপতি দেবতা বা রুলিং প্ল্যানেট কিন্তু রাহু। আবার সম্ভাব্য ক্ষেত্রে যদি আপনাদের রাশি ধরা হয় সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মানুষেরই M নামের ব্যক্তিদের রাশি হয়ে থাকে সিংহ রাশি, এবং রাশি অনুযায়ী আপনাদের অধিপতি দেবতা থাকে সূর্য। সুতরাং M নামের ব্যক্তিদের মধ্যে রাহু এবং সূর্য উভয়ের গুণাবলী কিন্তু বিদ্যমান থাকে। তাই তো M নামের ব্যক্তিরা অত্যন্ত শান্ত স্বভাবের হয়ে থাকেন এবং উপদেশ দেওয়ার ক্ষমতা কিন্তু আপনাদের মধ্যে অত্যাধিক মাত্রায় পরিলক্ষিত করা যায়। M নামের ব্যক্তিদের মধ্যে আরেকটি যে বিশেষ গুণ থাকে তা হচ্ছে আপনারা বয়সে ছোট হোক বা বয়সে বড়, নিজেদের বয়স অনুপাতে কিন্তু আপনাদের ম্যাচুরিটি লেভেল যথেষ্ট হাই থাকে। আর রাহু অধিপতি দেবতা হওয়ার কারণে আপনাদের মধ্যে কিন্তু একটা চালাক চতুর স্বভাবও কিন্তু থাকে। তবে আবার অন্যদিকে সূর্যের গুণাবলীও রয়েছে। সুতরাং মনের দিক থেকে কিন্তু আপনারা যথেষ্ট ইমোশনাল প্রকৃতির হয়ে থাকেন এবং আপনারা কিন্তু কখনোই কাউকে খারাপ উপদেশ দেন না। আপনাদের উপদেশ কিন্তু যে কোনো মানুষ গ্রহণ করতে পারে। সর্বপ্রথম যে আলোচনাটা করব 2025 সম্পর্কে M নামের ব্যক্তিদের নিয়ে, তা হচ্ছে 29শে মার্চ 2025 শনি দেবতা আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করে যাবে, আর ঠিক সেই সময়কাল থেকেই কিন্তু আপনাদের জীবনে শনির ঢাইয়ার সূচনা হয়ে যাবে। তবে বারংবার বলবো, শনির ঢাইয়া নিয়ে কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। শনির ঢাইয়া যখন কোনো ব্যক্তির জীবনে আসে না, তখন সেই ব্যক্তির উপর দায়িত্ব বাড়ে, রেসপন্সিবিলিটি বাড়ে, সেটা পারিবারিক ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক। শুধুমাত্র কিন্তু এই পরিবর্তনটাই আসে শনির ঢাইয়াতে, নেগেটিভ কিন্তু আর কোনো প্রভাব নেই। দায়িত্ব বাড়বে তবেই তো একটা মানুষ জীবনে ইনক্রিমেন্ট করবে, তবেই তো একটা মানুষ জীবনে আগে যাবে, তবেই তো আপনার কর্মে পদোন্নতি হবে। সুতরাং দায়িত্ব বাড়াটা কিন্তু কোনো নেগেটিভ বিষয় নয়। তাই শনির ঢাইয়া নিয়ে আপনাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই সময়কালে কি হবে, 29শে মার্চের পরবর্তী সময়কালে M নামের ব্যক্তিদের বহু মানুষকে দেখা যাবে যে তারা কিন্তু তাদের কর্মক্ষেত্রে পরিবর্তন করছে। অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের জায়গা পরিবর্তন করা, এক ডেজিগনেশন থেকে আরেক ডেজিগনেশনে যাওয়া, বা নিজের জব লোকেশন চেঞ্জ করা। অর্থাৎ আপনি যদি বাড়ির আশেপাশে কোথাও কাজ করছেন, আপনি হয়তো বাইরে গিয়ে অন্য স্টেটে গিয়ে কাজ করার কথা ভাববেন, বা যারা অন্য স্টেটে কাজ করছেন তারা হয়তো বাড়ি আসার কথা ভাববেন যে বাড়ির আশেপাশে কোথাও কাজ করবেন। কর্মের স্থানে একটা পরিবর্তন সেটা কিন্তু নিঃসন্দেহে হবে এই শনির ঢাইয়া চলাকালীন। অর্থাৎ 2027 পর্যন্ত, 2025-এর মার্চ মাস থেকে 2027 পর্যন্ত কিন্তু M নামের ব্যক্তিদের কর্মক্ষেত্রে কিন্তু একটা জায়গার পরিবর্তন নিশ্চিত রূপে হবে। এছাড়াও দেখুন, সপ্তমপতি আপনাদের অষ্টমে সঞ্চার করবে, এটাও কিন্তু ইন্ডিকেট করে যে বৈবাহিক সম্পর্কে আপনাদের কিন্তু বিশেষ যত্নশীল হতে হবে M নামের সমস্ত ব্যক্তিদের। আপনাদের পার্টনারের কিন্তু এই সময়কালে 29শে মার্চের পরবর্তী সময়কালে ছোটখাটো কথাতেই কিন্তু একটা রাগ বা একটা জেদ দেখানোর প্রবণতা বাড়বে আপনার এই পার্টনারের, ঠিক আছে, আপনার নয়, আপনার পার্টনার। এছাড়া আপনাদের লাইফ পার্টনারের কিন্তু শারীরিক সমস্যাও কিন্তু বারংবার পরিলক্ষিত হতে পারে। সুতরাং পার্টনারের শরীর সম্পর্কেও কিন্তু আপনাদের যথেষ্ট দায়িত্বশীল হতে হবে। শনি যখন অষ্টমে থেকে আপনাদের সেকেন্ড হাউসে দৃষ্টি দেবে না, সুতরাং আপনাদের নিজেদের বাক্যে কিন্তু সহনশীলতা বাড়াতে হবে, ধৈর্য আপনাদের প্রতি কিন্তু প্রচন্ড মাত্রায় বৃদ্ধি করতে হবে। কোন কথা কাকে বলছেন, কেন বলছেন, যথেষ্ট ভেবে চিন্তে আপনাদের বলতে হবে সেই সময়কালে। এই ঢাইয়া চলাকালীন যে 2.5 বছর, এই 2.5 বছর কিন্তু আপনার নিজের বাক্যের প্রতি আপনাকে অত্যন্ত যত্নশীল হতে হবে বা ব্যালেন্স করে চলতে হবে বা কন্ট্রোল করে চলতে হবে, যেটাই বলুন না কেন, নিজের বাক্য সম্পর্কে কিন্তু আপনাকে সচেতন হতেই হবে। আবার শনির সেকেন্ড হাউসের দৃষ্টি মানে আপনার দাঁত বা গলার সমস্যাও কিন্তু এই দীর্ঘ 2.5 বছরের মধ্যে পরিলক্ষিত হবে। আপনার দাঁতের সমস্যা বাড়বে বা আপনার গলার সমস্যা বাড়বে। এছাড়া M নামের মানুষদের সব থেকে বড় যে পরিবর্তনটা আমরা ঘটতে দেখবো এই 2025-এ, তা হলো দেবগুরু বৃহস্পতি 15th মে আপনাদের 11th হাউসে গোচর করবে। আর 11th হাউসে যে মাত্রই বৃহস্পতি গোচর করবে না, আপনাদের ইনকামের জায়গায় কিন্তু একটা গ্রোথ আসবে। অর্থাৎ এতদিন ধরে আপনাদের কি ছিল, ভাগ্যের সহায়তাটা আপনারা পাচ্ছিলেন না, ইনকামের ক্ষেত্র আপনাদের তৈরি হচ্ছিল না, কর্মের একটা জায়গা আপনারা পাচ্ছিলেন না, সেই জায়গা তৈরি হবে। যারা বিভিন্নভাবে কোনো প্রপার্টি রিলেটেড কোনো কাজে আটকে পড়েছিলেন, যে আপনার বাড়ি ক্রয় হোক বা বাড়ি বিক্রয় করা হোক, আপনার মানে হয়ে হয়েও কাজটা হচ্ছিল না, এরকম একটা পরিস্থিতিতে আপনারা পড়ে গেছিলেন, আপনাদের দেখবেন সেই সমস্ত কাজ কিন্তু আপনারা উদ্ধার করতে পারবেন। এই সময়কালে আপনারা যদি পুরনো কোথাও কোনো ইনভেস্টমেন্ট করে থাকেন, সেই ইনভেস্টমেন্টটাকে কিন্তু আপনাদের ব্যবহার করতে দেখা যাবে। যে হয়তো আপনি কোথাও একটা মিউচুয়াল ফান্ড হয়তো করে রেখেছিলেন, সেই ফান্ড থেকে হয়তো আপনি টাকাটা তুলে সেই টাকাটা হয়তো আপনি একটা অন্য কোনো কাজে লাগাবেন, এরকম একটা পরিস্থিতি কিন্তু আপনাদের জীবনে তৈরি হবে।
এক কথায় যদি বলা হয়, আপনাদের ভাগ্য চমকাবে বা আপনাদের ভাগ্যের কিন্তু ইউটার্ন শুরু হবে মে মাস থেকে। মে মাসে যে মুহূর্তেই কিনা বৃহস্পতি আপনাদের গোচর করবে, সেই সময়কাল থেকেই কিন্তু আপনাদের ভাগ্যের সমর্থন প্রবল মাত্রায় বৃদ্ধি পাবে। এই বৃহস্পতি কিন্তু আবার আপনাদের সেভেন্থ হাউসেও দৃষ্টি দেবে। সুতরাং যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ে হবে। অন্যদিকে থার্ড হাউসে যখন দৃষ্টি দেবে, সেই সময়কালে কিন্তু আপনাদের ছোটখাটো ভ্রমণ হতে পারে, বা অনলাইনে কোনো কর্ম আপনি করতে পারেন, বা অনলাইনে কোনো কর্ম করার প্রবণতা কিন্তু আপনার তৈরি হবে। মে মাস থেকেই কিন্তু আপনাদের মধ্যে আসবে যে অনলাইন রিলেটেড কোনো ব্যবসা করবেন, বা অনলাইনে হয়তো আপনি একটা চ্যানেল খুলবেন। এরকম অনলাইন জনিত কোনো বিজনেস বা অনলাইন জনিত কোনো কর্ম বা অনলাইন জনিত যে কোনো কিছু কাজের সঙ্গে কিন্তু আপনাদের লিপ্ত হতে দেখা যাবে। শিক্ষার ক্ষেত্রেও বলবো, এই বছর কিন্তু সকল ছাত্রছাত্রীরা প্রাথমিক বা উচ্চশিক্ষা উভয় ক্ষেত্রেই যথেষ্ট ভালো ফলাফল পাবেন। 2024-এর তুলনায় কিন্তু এবছর আপনারা শিক্ষার্থী বিদ্যার্থীরা যথেষ্ট পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা মনোযোগ বাড়বে বা পড়াশোনার প্রতি একটা আগ্রহ তা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। বা আপনি যতটা পড়াশোনা করছিলেন এতদিন সেরকম ভাবে আপনার কিন্তু রেজাল্ট হচ্ছিল না, এবার কিন্তু আপনি রেজাল্টটাও সেভাবেই পাবেন। আপনি যতটা পরিশ্রম করবেন তার থেকে একটু বেশিই পাবেন, কম কিন্তু পাবেন না। তার কারণ বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ঘরে, আর পঞ্চম ঘর থেকেই তো দেখা হয় শিক্ষার জায়গাটাকে। সুতরাং শিক্ষার ক্ষেত্রে তো নো ডাউট আপনাদের ইমপ্রুভমেন্ট হবে। আমার মতে M নামের ব্যক্তিদের কেবলমাত্র এই 2025-এ একটা জায়গায় একটু নেগেটিভ থাকছে, বা ওই একটা জায়গা থেকেই কিন্তু আপনারা খুব একটা শুভ ফলাফল পাবেন না, তা হচ্ছে আপনাদের বৈবাহিক সম্পর্কের জায়গা। তার কারণ দেখুন, শনি অষ্টম ঘরে থাকবে এবং রাহু কিন্তু 18 মে প্রবেশ করে যাবে আপনাদের সেভেন্থ হাউসে। সুতরাং আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা কিন্তু একটু তিক্ততার মধ্যে পরিণত হবে, বা সম্পর্কের মধ্যে একটু ডিস্টেন্স বাড়বে, বা ছোটখাটো কথার একটা অশান্তি তা কিন্তু নিত্যদিন আপনাদের মধ্যে লেগেই থাকবে। সুতরাং সম্পর্কের জায়গা, বিশেষত বৈবাহিক সম্পর্কের জায়গায় কিন্তু আপনাদের যথেষ্ট সচেতন হয়ে চলতে হবে স্বামী স্ত্রী উভয়কেই। তবে যদি প্রেমের জীবনের ক্ষেত্রে বলা হয়, প্রেমের জীবন কিন্তু যথেষ্ট শুভ থাকছে। প্রেমের জীবন উল্টে আমি বলবো এই যে 29শে মার্চের পরবর্তী সময়কাল থেকে কিন্তু লাভ লাইফের ক্ষেত্রে আপনারা যথেষ্ট শুভ পরিবর্তন আসতে দেখবেন। আরেকটি যে বিশেষ যে সহায়তা আপনারা পাবেন তা হচ্ছে M নামের ব্যক্তিরা মার্চের পরে কিন্তু ভাগ্যের সহায়তা আপনাদের জীবনে প্রবল মাত্রায় বৃদ্ধি পাবে। কারণ দেখুন, শনি এতদিন দৃষ্টি রেখেছিল আপনাদের ভাগ্যস্থানে, 29শে মার্চ শনির দৃষ্টি কি হবে, ভাগ্যস্থান থেকে সরে যাবে। সুতরাং ভাগ্যস্থানে এতদিন আপনাদের যত রকমের বাধা আসছিল সেই বাধা বিপত্তিগুলো কিন্তু এবারে মার্চের পরবর্তী সময়কাল থেকে ধীরে ধীরে কাটতে কিন্তু পরিলক্ষিত হবে। এই সময়কালে যারা বেকার যুবক যুবতীরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এপ্রিল থেকে সেপ্টেম্বর এই 6টি মাসের মধ্যে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় থাকছে। এই সময়কালে যারা চেষ্টা করবেন তারা কিন্তু নিশ্চয়ই সফল হবেন।
মার্চ, এপ্রিল থেকে সেপ্টেম্বর এই 6টি মাস কিন্তু নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বা জব ট্রান্সফারের ক্ষেত্রে বা জব চেঞ্জের ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ সময় থাকবে। এই সময়কালে কিন্তু আপনারা পূর্ণ সমর্থন পাবেন ভাগ্যের। আরেকটি জিনিস যে আপনাদের জন্য বলার রয়েছে, মোটামুটি ভাবে যদি 2025-কে দেখা হয়, আমার মতে তো বৈবাহিক সম্পর্কের জায়গা ছেড়ে শনির ঢাইয়া চললেও আপনাদের ক্ষেত্রে কিন্তু সমস্ত ক্ষেত্র শুভ থাকছে। শিক্ষা দীক্ষার ক্ষেত্র শুভ থাকছে, আপনাদের কর্মের জায়গা শুভ থাকছে, আপনাদের গ্রোথ বা ফাইন্যান্সের জায়গা শুভ থাকছে, অর্থাৎ আর্থিক উন্নতি কিন্তু আপনাদের হবে। শনির ঢাইয়া যেমন দায়িত্ব নিয়ে আসে, সেমনি কিন্তু আর্থিক উন্নতিটাকেও ডেভেলপ করে। আপনাকে যদি অর্থ উপার্জনের জায়গাই না করে দেয়, তাহলে আপনাকে দিয়ে দায়িত্ব কিভাবে করাবে? সুতরাং যেমন দায়িত্ব শনির ঢাইয়াতে বাড়ে, সেমনি কিন্তু অর্থের আগমনও বাড়ে। সেই ব্যাপারে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন। শুধুমাত্র আপনাদের বাক্য এবং বাণীতে একটুখানি কন্ট্রোল রাখতে হবে এবং আপনাদের বৈবাহিক সম্পর্কের জায়গায় কিন্তু আপনাদের বিশেষভাবে সচেতন হতে হবে। আমি কিন্তু বৈবাহিক সম্পর্কের জায়গাটা বারংবার বলছি, তার কারণ এই একটা জায়গাতেই কিন্তু 2025 সাল আপনাদের জন্য খারাপ যেতে পারে। বাকি সমস্ত দিক থেকে কিন্তু 2025 আপনাদের জন্য বিগত কয়েক বছরের তুলনায় বিশেষভাবে শুভ থাকবে। আপনাদের জন্য আরেকটি আপডেট থাকছে, তা হচ্ছে আপনাদের অনেকেই রয়েছেন যারা কমেন্টের মধ্যে মেসেজ করে জানান যে আপনারা নিজেদের রাশি জানেন না। তাদের ক্ষেত্রে বলবো, আপনার যদি নিজের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান এই তিনটে জিনিস যদি আপনার জানা থাকে, আপনারা কমেন্ট বক্সে মেসেজ করতে পারেন বা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব হয় আপনাদের নিজেদের রাশি আপনাদের জানিয়ে দেওয়ার, এবং কিন্তু আমাকে একটুখানি আপনাদের সময় দিতে হবে, একটুখানি সময় দেবেন, বারংবার মেসেজ করবেন না। আমি চেষ্টা করব আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।